মাংস দেখাও। তারপরে দেখো ভোগ চাল এনেছি, গোবিন্দ ভোগ চাল এনেছি, এটা পায়েস খাবো ঘরে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তো অনেক ভালো আছি, তবুও না শরীরটা খুব খারাপ। কালকে রাত্রে না একদম ভালো লাগতেছিল না, শরীরটা খুবই খারাপ হয়েছিল হঠাৎ করে। তো তোমাদের দাদা ভাই আর আমাকে নিয়ে যাবে এখন ডাক্তারের কাছে। কখন যাবা? আমি তো রেডি হয়েছি,
যেমন অল্প পরে।
আবার পরে যাবা? তারপরে ডাক্তারের কাছে নাম্বার লাগাইছো?
নম্বর লাগাই রাখছি, নয় নম্বর।
ও নাম্বার লাগাই রাখছে, নয় নম্বরে পড়েছে। তাই আমি যাবো আর কি এখনই বার হয়ে। শরীরটা খুব খারাপ জানো না, আজকে দোকান টোকান সব বন্ধ করেছি, কেননা শরীরটা আগে ঠিক করব তারপরে দোকান করব। কেন শরীর যদি পড়ে থাকে তাহলে দোকানগুলো চালাবে কে বলো? কেননা আমি ছাড়া এই বাড়িতে, তোমরা তো জানোই আমি এই বাড়ির চেয়ারম্যান, মেম্বার সব কিছু আমি, বুঝতে পারছো না? আমি নাকি গো আমার হাজবেন্ড বলে এই বাড়ির চেয়ারম্যান মেম্বার সব বলে আমি, বুঝতে পারছো না? তার জন্য তো আমার শরীরটা ভালো হতেই হবে বলো, তার জন্য যাচ্ছি এখন। তো তুমি তৈরি হয়ে নাও তাড়াতাড়ি, হ্যাঁ? আমি আর মানে এখন এই জামা পরে যাবো, রেডি হয়েই বসেছি। তো ঠিক আছে, সঙ্গে থেকো, আমি যেটুকু তোমাদের কাছে যেটুকু পারি আর কি শেয়ার করব, সঙ্গে থেকো। দেখো বন্ধুরা, আমি আর তোমাদের দাদা ভাই যাচ্ছি গাড়ি করে, আর মানে বাইকে করে যাচ্ছি আর কি, দেখতে পাচ্ছ? আর দেখো আমাদের এখানে রাস্তা রাস্তাগুলো মানে খুব ভালো লাগে আর কি ভিডিও করতে, কিন্তু না গাড়িতে না ভিডিও করতে না আমার অনেকটা ভয় লাগে, বলো তো কেন? তার মানে ওই যে মোবাইলটা যদি ফট করে পড়ে যায়, আমি আবার তো স্ট্যান্ডে লাগাই যে ওই জন্য আর কি। আর জানো শোনা ভাই বোন, দেখো আমি ফাইনালি এলো ডাক্তারের কাছে এসে বললাম ডাক্তার দেখানোর জন্য, মানে আমার শরীরটা খুব খারাপ, কিন্তু তোমাদেরকে একদিন বলবো আমার কি হয়েছে। আর তোমাদের দাদা ভাই আর আমি, তোমাদের দাদা ভাই একটু বাইরে বসে আছে, আমি ভিতরে ঢুকেছি। কিন্তু ডাক্তার না মানে ডাক্তারটা হলো মুসলিম ডাক্তার তো, সাত্তারউদ্দিন নাম, তো উনি আবার মানে ইসেতে থাকবে না আর কি, রোজার মাসে থাকবে না, তার জন্য উনিকে তাড়াতাড়ি করে দেখায় নিলাম। আর দেখো একদম এসে পড়লাম, তারপরে ডাক্তার দেখিয়ে আসলাম হলো হোটেলে। হোটেলে এসে তোমাদের দাদা ভাই বলছে তুমি বিরিয়ানি খাও, আমি তো ভীষণ খুশি হয়ে যাই বিরিয়ানি দেখলে, বিরিয়ানি দেখলে আমার মানে অনেক ভালো লাগে, তার জন্য বিরিয়ানি নিয়ে বসেছি। দেখো ডিমও দিয়েছে বিরিয়ানির মধ্যে, কিন্তু আমি তো ভাবছি এতগুলো খেতে পারবো না। তো তোমাদের দাদা ভাইকে বললাম কি তুমি একটু খাও, আধা তুমি খাবে আধা আমি খাবো আর কি। ছেলেরা তো আসে না, ছেলেদের জন্য খাবার প্যাকেট করে নিয়ে যাবো আর কি, বিরিয়ানি নিয়ে যাবো ওদের জন্য, কেননা ওরা যদি আমার ভিডিও দেখে, যদি নিয়ে যায় ভাতের প্যাকেট করে তাহলে তো হবে না, ক্যাঁচাল বাজায় দিবে আমার ছেলেরা। তুমি খেয়ে আসছো, তার জন্য আমি কিন্তু ওদের জন্য না গো, আমার ছেলের ওরকম না, কিন্তু আমি তাও ওদের জন্য আমি যেটা খাই ওটাই নিয়ে যাই আর কি। আর তোমাদের দাদা ভাই নিয়েছে মানে নিরামিষই, আর হলো মাছের চচ্চড়ি আছে লগে আর কি, ট্যাংরা মাছের, বুঝতে পারছো? আর দেখো আমি আজকে কি কি নিয়ে আসলাম, অনেক কিছু নিয়ে আসলাম, তোমাদেরকে যেটুকু পাচ্ছি দেখাচ্ছি। পারিনি কারণ শরীরটা একদম খারাপ লাগতেছিল, তার জন্য রৌদ্র পড়েছে না তার জন্য। আর দেখো এটা খুলতে পারছি না জানো, এই অবস্থাটাই আমার হয়, আমি না প্লাস্টিকের গিট্টু খুলতে পারি না জানো, এই দেখো খুলেছি, দাও দাঁড়াও, খুলতে না অনেকটা অসুবিধা হয়। আর দেখো আমি কত কিছু নিয়ে আসছি ঘরের জন্যে, দোকানের জন্যে অনেক কিছু নিয়ে আসছি। এই দেখো এগুলো নিয়ে আসলাম, দেখো কয়েকটা নিয়ে আসছি, অনেকগুলো নিয়ে আসছি। আবার দেখা যাচ্ছে কাসান্ড আনছি, তারপরে যে খেজুরের গুড়, এক নাম্বার খেজুরের গুড় এনেছি, মানে আমি খেয়ে তারপরে দেখে তারপরে নিয়ে আসি, পায়েস খাবো। দেখতে পাচ্ছ কি সুন্দর খেজুরের গুড়, সেটটা সেই সুন্দর। দোকানে যেয়ে চারটা খেজুর খেয়েছি, খেজুরের দলা থেকে অল্প অল্প করে নিয়ে খেয়েছি, খেয়ে লাস্ট ফিনিশিং এটা বার করে দিয়েছে, বলেছে এটা খাও, এটা খেয়ে দেখছি যে এক নাম্বার। তারপরে দেখো অনেকগুলো এনেছি। তারপরে দেখো ভোগ চাল এনেছি, গোবিন্দ ভোগ চাল এনেছি, এটা পায়েস খাবো ঘরে। তারপরে একটা শাল ধূপ, ধূপ ধরানোর জন্য নিয়ে আসছি, এটা কাজু বাদাম। আর দেখো অনেকগুলো কিশমিশ আনছি, দেখতে পাচ্ছ অনেকগুলো আনছি কিশমিশ। আমি যখন বাজারে যাই এরকম করে বাজার নিয়ে আসি, আমার ভালো লাগে। তারপরে দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি আর কি কি আনছি কার্টুনে। এটা কি ভার গো, এটা এত ভার, এটা কি বলবো তোমাদেরকে। দেখো দেখো এগুলো কি এনেছি, বান্ডিল, খেজুরের বান্ডিল এনেছি, দেখতে পাচ্ছ? এইসব বান্ডিল এনেছি, এগুলো পুরো এক কার্টন এনেছি, আরো দুই কার্টন আনবো, বুঝতে পারছো? এগুলো বিক্রি করার জন্য আনছি। তারপরে দেখো সজের বোতল, এগুলো দোকানের আনছি। আর হলো এগুলো সব দোকানের আনছি, আনা হচ্ছে, এগুলো লাগবে দোকানের। তারপরে এখানে কি আনছি দেখো, এখানে হলো যে সব ভাই বোনগুলো চাটা খায়, খাওয়ার পরে মুখ টুক মোছে, এটা এনেছি দুইটা, এগুলো সব দোকানে। আর এই চালটা এনেছি, এই চালটার অনেক দাম নিল, একশো কত টাকা কেজি। এটা হলো বিরিয়ানি খাওয়ার চাল, একদম চিকন চিকন সুইয়ের মতো চিকন চিকন চালটা, ওইটা এনেছি বিরিয়ানি খাওয়ার, বুঝতে পারছো? আর এগুলো বাটি এনেছি অনেকগুলো, এগুলো হলো পায়েস খাওয়ার বাটি, দেখতে থাকো। আর এগুলো হলো কি বলতো, এগুলো হলো চামচ, এগুলো এনেছি। আর এগুলো হলো চা খাওয়ার কাপ, কফি খাওয়ার আর চা খাওয়ার কাপ, বুঝতে পারছো? এগুলো এনেছি। তারপরে দেখো এটা কি এনেছি, এটা হলো বিরিয়ানির মানে প্যাকেট আর কি, বিরিয়ানি বানাবো, বিরিয়ানি প্যাকেট। এটা হলো চাউমিনের প্যাকেট। ফুড কালারটা বাবা দাও তো একটু। এটা হলো বিরিয়ানির বিরিয়ানির আর কি কালার, বুঝতে পারছো? আর কি আর কি আনছি, আর কিছু আনি নাই না। আর হলো আমি আর একটা জিনিস আনছি, ওষুধের বান্ডিল এনেছি। এগুলো হলো আমার ওষুধ সব, এগুলো সব ডাক্তারের ওষুধ দিয়ে দিল, এই ওষুধগুলো খেতে বলেছে। কেন খাওয়া খুব শরীরটার খুব অবস্থা খারাপ, আমাকে দেখে তো মনে হচ্ছে না যে আমার বেমার, তো ভালোই একটা বেমার ধরেছে আর কি একটু একটু। তো এগুলোকে এখন সারানোর জন্য ওষুধগুলো খেতেই হবে আমাকে, ওষুধগুলো এনেছি, এগুলোই বাজার করলাম সোনা ভাই বোন। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। বাই বাই সবাইকে।